হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ভিডিওর প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি, আজকের ভিডিওটা করতে গিয়ে আমার মস্ত বড় একটা ভুল হয়ে গেছে। সেটা হচ্ছে তোমাদেরকে আমি যেদিন গিফটগুলো দেখিয়েছিলাম যে দিদিরা কি কি গিফট এনেছে, তার আগের দিন একটা ভ্লগের অর্ধেকটা তোমাদেরকে দিয়েছিলাম। বলেছিলাম পরের দিনের ভ্লগে তোমাদেরকে বাকি অংশটা দিয়ে দেবো, কিন্তু সেখানেই হয়ে গেছে গন্ডগোল। সেই বাকি অংশটার কথা আমার আর মনে নেই। আমি গেছি তারপরে, মানে রিসেন্ট যে ভ্লগটা করেছিলাম সেই ভ্লগটা এডিট করে তোমাদেরকে পোস্ট করেছিলাম। তো আজকে আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখছি যে কিছুটা অংশ আমার রয়ে গেছে। মানে আমি মনে মনে ভাবছি আমি যে সেদিন ছাদে গিয়ে রান্না করলাম সেই ভিডিওটাকে আমি আদৌ দিয়েছিলাম? পরে চেক করতে গিয়ে দেখছি সেই ভিডিওটা আমি আর দিইনি। তো তার জন্য তোমাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, কারণ এটা আমার খুব বড় একটা ভুল ছিল। আমি ওই ভিডিওটা তোমাদের দেবো বলেছিলাম, পরে আমি নিজেও ভুলে গেছি। আসলে এরকম ছোট ছোট ভুল আমাদের হয়, কিন্তু কি করব বলো, একদমই মনে ছিল না, মানে আমি বুঝতেই পারিনি আর মাথা থেকে আউট হয়ে গেছে। তার জন্য কিন্তু ওই ঘরের বিচুলি দেওয়াটা তোমাদেরকে আজকের ভ্লগে দেখতে পাবে না, মানে ঘরের বিচুলি দেওয়ার আগের দিনের ভ্লগ এটা। বিচুলি দেওয়ার ভ্লগটা ছিল রিসেন্ট ভ্লগ, মানে যেদিন দিয়েছি তার আগের দিনের ভ্লগ। তো যাক, এই ভ্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, পরের দিন থেকে আবার তোমরা রিসেন্ট ভ্লগ পাবে। তো আজকে রান্নাঘরটাকে না ভালো করে সাজিয়ে নিচ্ছি। ভালো করে বলতে মানে ওই টুকটাক যেটুকুনি জিনিস আছে ঘরে, তো ভাবলাম সেই দিয়ে সাজিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ বাসনের র্যাকটা, এই র্যাকটারও একটা ইতিহাস আছে। এটা আমি অনেক মানে যত্ন, অনেক মানে কি বলবো, সুন্দর স্বপ্ন দেখে এটা কিনেছিলাম বলতে পারো, কারণ এটা আমার খুব একটা প্রিয় জিনিস ছিল। আর মেয়েদের ইনকামে, নিজের ইনকামের যে কোনো জিনিস কিন্তু খুব প্রিয় হয়, জানো তো, যেহেতু এগুলো কষ্ট করে অর্জন করা জিনিস হয় যে কারণে। আর শুধু নিজের ইনকাম না, নিজের সংসারে যে কোনো জিনিসই খুব প্রিয় হয়। আমার মাকেও দেখতাম সংসারের প্রতিটা জিনিস খুব যত্ন করে সাজিয়ে রাখতো, সেটা যদি একটা ছোট্ট মানে কৌটোও হতো সেটাও কিন্তু খুব যত্ন করতো। তো যাই হোক, নিজের মতো করে আমিও চেষ্টা করি যেটুকুনি পারা যায়। তো এইটাকে রেখে দিয়েছিলাম, নিচে খাটের তলায় রেখেছিলাম, চাপা দিয়ে একটা চাদর দিয়ে। তো ভাবলাম আজকে কাজে লাগবে, কারণ আমার তো মডিউলার কিচেন হওয়ার পর এটা আর কাজে লাগতো না। তো রেখে দিয়েছিলাম, ভবিষ্যতে কখনো না কখনো কিছু না কিছুতে লেগে যাবেই, কারণ কোনো জিনিস ফেলনা না, আর এগুলো তো এত সুন্দর জিনিস, তাই না? তো এই র্যাকটা ভাবলাম ওপরে নিয়ে আসি, আজকে এখানে কিছু বাসন টাসন রাখবো, আর মশলাপাতির যে কৌটোগুলো আছে এক্সট্রা সেগুলো এখানে ধরে যাবে। তো দেখো ভালো করে মানে পরিষ্কার করে নিলাম, কারণ অনেক দিন ধরে তো পড়েছিল, তো ওই জন্য একটু ভালো করে পরিষ্কার করার ছিল। ভালো করে পরিষ্কার করে এবার ঘরে গিয়ে জায়গা মতো রেখে দেবো, রেখে এর ওপর বাসন, তারপরে টুকটাক মশলার কৌটো এগুলো রাখবো আর কি ভাবছি।
কোথায় কোনটা রাখবো বুঝে উঠতে পারছিলাম না, কারণ এই দিকটা এতটাই একটু অগোছালো হয়ে পড়েছে। আগের দিন রান্না করেছিলাম না, এই যে কাঠ টাটগুলো এখানে সব রাখা হয়েছে, তো বুঝতে পারছিলাম না কোথায় রাখবো। আর এই যে বস্তাটা দেখতে পাচ্ছ টানাটানি করছি, এই বস্তাটার মধ্যে কিন্তু অনেক মূল্যবান জিনিস আছে। হ্যাঁ, তবে সোনাদানা নেই, এর মধ্যে রয়েছে ওই কাঠ ধরাতে গেলে এই জিনিসটা আমার খুব লাগে, সেটা হচ্ছে কাঠের কুচি। মানে ওই কাঠের যে ছালগুলো হয় না, খাট টাট তৈরি করতে গেলে যখন ছালে, সেই ছালগুলো, ওই ছালগুলো দিলে তারপরে একটু আগুন ধরিয়ে দিলে, উপর থেকে কাঠ দিলে মানে এত সুন্দর জ্বলবে তুমি নিজেও ভাবতে পারবে না। তো ওই জন্যই বললাম যে ওর মধ্যে খুব মূল্যবান জিনিস আছে। তো কাঠগুলো এই এক কোনায় সরিয়ে দিলাম, ভেবেছিলাম এই সামনের দিকটা রাখবো, কিন্তু তারপরে ভাবলাম হাতের কাছে না রাখলে যখন আমি রান্না করতে বসবো না তখন খুব অসুবিধা হয়ে যাবে। বারবার করে কাঠ টেনে নিয়ে আসা নিয়ে যাওয়া, সারা জায়গায় তো নোংরা হবেই, আর তারপরে আবার পরিষ্কার করো। তো এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই যে নোংরা টোংরাগুলো হয়েছে কাঠগুলো সরালাম। আর আগের দিন রান্না করে ঝাড় দিয়ে এই সব কাঠের গায়ে রাখা হয়েছিল, বাইরে আর বের করিনি, কারণ বাইরে সব ঝাড় দিয়ে ফেলেছিলাম অলরেডি। তো দেখো এদিকে এই কাঠ টাটগুলো সরিয়ে একদম এই যে কোনায় চেপে রাখলাম, যাতে আমার এখানে বসে কাজ করতে অসুবিধা না হয়। আর এবার এই যে উনুনটা দেখতে পারছো, আমার মিনি কিচেনের যে উনুনটা, সেই উনুনটাকে একদম দেয়ালের গায়ে চাপিয়ে রাখলাম। তো আগের দিনের ভিডিওটায় যখন আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে মাটি দিয়ে একটু আলপনা করার ইচ্ছা আছে, আমি না নিজেও একটু মানে চিন্তায় আছি যে মাটি দিলে কি ঝরে পড়ে যাবে, মানে মাটি দিয়ে আলপনা তো করতেই পারি, ঝরে পড়ে যাবে কি না, তারপরে বৃষ্টি বর্ষায় এই যে জায়গাটা ফাঁকা রয়েছে, যদি বৃষ্টি আসে বৃষ্টি ঢুকে তো আলপনাটা আমার নষ্ট হয়ে যাবে। আবার কেউ কেউ বলেছে ওয়ালপেপার লাগাতে, আমি ওয়ালপেপার নিয়ে ওয়াটারপ্রুফ ওয়ালপেপার ভাবছি একটা লাগিয়ে দেব, কিন্তু সেটা না একটু অন্য রকম লাগাতে চাইছি, মানে ধরো একটু সবুজের টাচ থাকবে সেখানে, অনেক রকম হয় না, তো সেরকম ইচ্ছা আছে। এবার দেখি কতদূর কি করতে পারি। হ্যাঁ, তোমাদের আইডিয়াটা আমার খুব কাজে লাগবে আশা করছি। এবার জানি না কতদূর কি লাগবে, তবে যে এত সুন্দর আইডিয়া দিতে পেরেছো, যে দিয়েছো তাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ সবসময় তো সবকিছু মাথায় আসে না, ওই জন্য তোমাদেরকে বলি যে তোমাদের মাথায় যদি কোনো সুন্দর বুদ্ধি থাকে তাহলে টুকুস করে সেটা আমাকে একটু দিয়ে দিও। তো যাক, এদিকে দেখো রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম।
এবার এদিকে সবজি কাটতে বসেছি। আজকে করব ফুলকপি আর নতুন আলু দিয়ে, মানে এই যে বাজারে নতুন আলু সব উঠেছে না, ছোট ছোট আলু যেগুলো দিয়ে আলুর দম খেতে ভীষণ ভালো লাগে, সেই আলু দিয়ে ডিম কষা, ফুলকপি আলু দিয়ে ডিম কষা করব। তো যাক, যে কারণে আমি এই যে বাইরে এই জায়গাটায় বসে পড়েছি, কারণ এই জায়গাটা আমার সবজি কাটার সব থেকে প্রিয় জায়গা। একটা সুন্দর ঘর থাকবে আর তার সামনে এরকম গাছপালা থাকবে, আর তার সামনে বসে তুমি রান্না করছো, ভাবো সেই ফিলটা কতটা সুন্দর লাগে না। সবুজের মাঝখানে বসে প্রকৃতি দেখতে দেখতে রান্না করার মজাই আলাদা। তবে রান্না করতে আসলে একা হয়ে যায় তো। আমি যখন নিচে রান্না করি তখন রান্না করতে করতে শুধু বকি, বকি বলতে ওই বকা না, মানে বক বক করতে থাকি উজ্জ্বলের সাথে, ও কথা বলে আমিও কথা বলি। যখন দেখি ও চুপচাপ হয়ে গেছে তখন আবার বলি কি গো কি করছো, এইসব বলি আর কি। কিন্তু যখন ওপরে আসি তখন তো সেগুলো হয় না, তখন ওকে মিস করি। তো যাক, ওকে তো ওপরে আনার কোনো রকম কোনো ব্যবস্থা নেই, নিজেকে এইভাবে নিজের কাজটা করতে হবে, কারণ এটাও তো আমার একটা কাজ, এটাও একটা কাজের মধ্যেই পড়ে। হ্যাঁ, তাই বলে এমন নয় যে ওকে দেখি না, মানে মাঝে মাঝে গিয়ে ছুটে ছুটে গিয়ে দেখে আসি কি করছে কি না করছে। তো যাক, এদিকে দেখো সবজিটা কাটা হয়ে গেছে, আর নিচের থেকে সমস্ত মশলা করে রেডি করে এনেছিলাম, শুধু ধনেপাতা, পেঁয়াজ আর টমেটো, এই তিনটে ধুয়ে এনেছিলাম ওপরে এসে কাটবো বলে, তো ওইগুলোই আর কি এখন কেটে নিচ্ছি। সবজি কাটা হয়ে গেছে দুগ্গা দুগ্গা বলে। এবার এদিকে কাঠের গুঁড়োটা দিয়ে আর তোমার কড়াইয়ের মধ্যে মোটা করে মাটি লেপে রেখেছিলাম আগের থেকে। আমি প্রথম দিন যখন রান্না করেছিলাম না, তখন আমার খুব অসুবিধা হয়েছিল, কারণ তখন মাটি লেপেছিলাম একদম হালকা করে, বুঝতে পারিনি। সেই কালি তুলতে যে কি পরিমাণে কষ্ট হয়েছে। সব থেকে ভালো হচ্ছে কাঠের উনুনে যদি রান্না করো, লোহার কড়াইতে রান্না করো। কারণ আমি যে মিনি কিচেনে রান্না করছিলাম, মানে করেছিলাম, তো সেখানে যে কড়াইটা আমি কিনেছি, ওই কড়াইটা আমার দাম নিয়েছে 160 টাকা বোধহয় দাম নিয়েছিল, ছোট, অনেকটাই ছোট। মেলায় গেছিলাম মায়ের সাথে, ওই দিদিদের সাথে, তখন বৌদিদের সাথে, তখন কিনেছিলাম। তো ওইটা রান্না করে খুব আরাম পেয়েছি, মানে ভীষণ সুবিধা হয়, কি সুন্দর উঠে যায়, কোনোটা লেগে টেগে থাকে না। মানে প্রথম দিন ভালোই লেগেছে, পরে জানি না কেমন হবে। তবে বুঝলাম যা, মাজা ঘষার ক্ষেত্রে লোহার কড়াই সব থেকে ভালো। ওগুলো রান্না করতে করতে ননস্টিকের মতো হয়ে যায়, মানে ননস্টিকের কাজ করে আর কি। তো যাক, এদিকে এবার রান্নায় ফিরি। তো দেখো ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর ডিম সেদ্ধ করতে করতে এদিকে তোমার আরও কিছু কিছু কাজ ছিল, নিচে ভাত বসানো রয়েছে, সেগুলো দেখতে যাচ্ছিলাম বারবার করে। তবে ওপরে রান্না করা মানে আমার একটু এক্সারসাইজ হয়ে যায়, মানে ব্যায়াম হয়ে যায় বলতে পারো। ওপর নিচ ওপর নিচ বারবার করে করতে হয়। আর সেই দিন হয় রাত্রেবেলা পায়ে বীভৎস যন্ত্রণা, মাথায়ও যন্ত্রণা উঠে যায়। তবে ভালো লাগে রান্না করতে, এই আর কি। তো দেখো ডিমটা দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে গেছে। মাটির উনুনে রান্না করা মানে কাঠের জালে রান্না করার এই একটা গুণাগুণ। ডিমটা দিলাম, সাথে সাথে ভাজা হয়ে গেল। আর আগুন জ্বলছে দেখেছো কি পরিমাণে, ভালো লাগে বেশ রান্না করতে। আজকে একা একাই ধরিয়ে বেশ সুন্দর করে একা একাই রান্নাটা করছি। আর আর কিছু রান্না করব না, শুধু এইটাই আর কি, এক তরকারি ভাত রান্না করব। আর ফ্রিজে কিছু টুকটাক জিনিস রয়েছে, রাতের দিকে দেখি কিছু করার ইচ্ছা আছে, যদি সম্ভব হয় অবশ্যই করব। আর এবার এখানে ফুলকপিটাও তাড়াতাড়ি করে ভেজে নিলাম। আর এদিকে দেখো ফোড়নে দিয়ে দিয়েছি তোমার জিরে তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে আবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমার একটুখানি পোড়াও লেগে গেছে, পোড়া বলতে কড়াইটা একটু পুড়ে গেছে, মানে ওই ডিম আর ফুলকপিটা ভাজতে গিয়ে বিশেষ করে। তো যাক, অসুবিধা হবে না, নিচে যেহেতু মাটি লাগানো রয়েছে, মেজে নিলে ভালো করে উঠে যাবে। আর এই যে একটুখানি মাটি দিয়ে মাঝে মাঝে যখন মাজি না কড়াইটা, তার মধ্যে একটু মাটি দিয়ে দিই, মাটি দিয়ে ভালো করে ডললে না পুরো চকচক করে বাসন। কারণ আমাদের এদিকে সব গঙ্গার বেলে মানে বালি বালি মাটি, তো ওই দিয়ে বাসন মাজতে খুব সুবিধা হয়। তো এদিকে দেখো এবার ওই টমেটো দিয়ে দিলাম, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে এবার ভাবছি একটু জল দেবো, কারণ না হলে না লেগে লেগে যাচ্ছে। তো অল্প একটু জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে ফুলকপিটা দিয়ে আর ওইদিকে ডিমটা দিয়ে একটুখানি ধনেপাতা দিয়ে নামানোর আগে নামিয়ে নেবো। ব্যাস, এই তো রান্না, খুবই সহজ রান্না, তাড়াতাড়ি করে হয়ে যাবে, বেশিক্ষণও লাগবে না। তো দেখতে দেখতে এদিকে কষানো হয়ে গেছে। এবার এদিকে ফুলকপিটা যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা অবশ্য আমাদের গাছের ফুলকপি নয়, গাছের ফুলকপি যখন পারবো তোমাদেরকে দেখাবো অবশ্যই, কারণ এই বাজার থেকে তো কেনা হচ্ছে, সেই ফুলকপিগুলোই আর কি এগুলো রান্না হচ্ছে।
আজকে তরকারির কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে। তো তরকারি আমার রান্না হয়ে গেছে। আর এবার এটাকে ট্রান্সফার করব একটা গামলার মধ্যে। গামলা ছিল না, আবার সে দৌড়ে গিয়ে গামলা আনতে গেলাম। তো হয়ে গেছে রান্না। তরকারিটা না ঢাকা দিয়ে এখানে আমি আগে বাসনটা মেজে নেব, কারণ আরও কয়েকটা বাসন হয়েছে, সেগুলো অলরেডি কলপারে আমি ভিজিয়ে রেখে এসেছি। তো এদিকে দেখো সমস্ত বাসন মেজে নিয়েছি। আমি না নিচে বসে বাসন মাজতে পারি না, খুব অসুবিধা হয়। মানে আমি হয়তো একদম পুরো যেভাবে বসে আসন করে সেইভাবে বসে পড়বো, আর নয়তো উঁচু জায়গা লাগবে, এরকম একটা ব্যাপার। তো পরে টুলটা নিয়ে আসলাম। আগে আমি ওই বসে স্নান করবো যেহেতু নিচে গিয়ে, তো একদম জলের মধ্যেই বসে পড়েছি। বসে ভালো করে কালি তুলে কড়াই দেখো একদম চকচক করছে। এত সুন্দর করে কড়াইটাকে মেজেছি, বেশ ভালো করে মেজেছি আজকে মাটি টাটি দিয়ে সুন্দর করে। আর এদিকে হাতের মধ্যে একটু কালি লেগে যাচ্ছিলো বলে বাসনে আবার কালি লেগে যাচ্ছিলো, মানে কালি লেগেছিল। তো আবার ওই একটুখানি কালিটাকে ইসে করলাম, মানে ওই ধুয়ে নিলাম। আর ওই যে আগের দিন ছোট্ট কড়াইটার মধ্যে রান্না করেছিলাম, ওই কড়াইটার মধ্যে না তেল ছিল, ওই জন্য কড়াইটা ধুইনি, ঢাকা দিয়ে রেখেছিলাম। তো আজকে আবার তেলটাকে ইসে করে দিয়ে, মানে রেখে দিয়ে আবার তোমার কড়াইটাকে মেজে নিলাম। তো এবার এই বাসনগুলোকে রেখে দেবো, রেখে দিয়ে তরকারিটা নিয়ে নিচে চলে যাব। ব্যাস এই তো রান্নাবান্না কমপ্লিট। এবার যাব নিচে গিয়ে স্নান দান করে খাওয়া দাওয়া করবো, তারপরে আবার ভিডিও এডিটের কাজ। তো চলো আজকের এই ছোট ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।